আছে তো?
এখন কমপ্লেক্স মাস্টারকে ফোন করেছি।
সব ভাউচার পত্র যা ছিল স্কুলে, ইলেকট্রিক বিল সবগুলো।
ওই আমাদের 10টা 20 নাগাদ প্রথম স্কুলের গেট ওপেন হয়। তারপরে অফিস খুলতে এসে যে আমাদের বাপন দাস, আমাদের গ্রুপ ডি, তিনি অফিস খুলতে এসে দেখলেন যে অফিসে তালা ভাঙা। তো সঙ্গে সঙ্গে ও আমাকে ফোন করে, স্যার কী করবো, ভিতরে ঢুকবো কি ঢুকবো না? আমি বলি, না, ঢোকার দরকার নেই, আমি থানায় জানাচ্ছি, তারপর ওনারা এলে তখন ভিতরে ঢোকা হবে। তারপর আমি বললাম, আর কোথায় কী হয়েছে? বলছে, স্যার আপাতত অফিসটা ভাঙা দেখছি এবং আমাদের যে কম্পিউটার ল্যাব, সেই কম্পিউটার ল্যাবেরও তালা ভাঙা। আমি বলছি, এই মুহূর্তে তাহলে কোথাও ঢোকার দরকার নেই, কোথাও হাত দেবে না, পুলিশ এলে তারপর সবাই ঢুকবে, বাচ্চারা যেমন ক্লাসে ঢোকার যেমন ক্লাসরুমগুলো খুলে দেয়। সেইভাবে যাওয়ার পরে এখন এসে যেটা দেখলাম, আমাদের রেয়াপাড়া ফাঁড়ি থেকে ইন্সপেক্টররা এসেছিলেন। তা ওনারা এসে যেটা দেখলেন, ওনাদের উপস্থিতিতে আমরাও দেখলাম যে আমাদের বেশ কয়েকটা আলমারি খুব ভাঙা, আলমারি তালা ভাঙা, হেডমাস্টারদের অফিসের যে টেবিল ছিল, টেবিল এবং টেবিলের যে ড্রয়ার, সেই ড্রয়ারের সবগুলোই প্রায় ভাঙা এবং ভেঙে সব জিনিসপত্র নিয়ে গেছে। আমাদের যে সিসিটিভি ক্যামেরা ছিল, সেই সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্কটা সব তার কেটে নিয়ে চলে গেছে। কম্পিউটার ল্যাবেরও বেশ কিছু কম্পিউটার গেছে। কম্পিউটার ল্যাবেও একটা আলমারি ছিল, সেই আলমারিটাও ভেঙে নথিপত্র নিয়ে গেছে। এবং আমাদের যা দেখতে পাচ্ছি, হয়তো টাকা পয়সা হার্ড ক্যাশ বিশেষ কিছু যায়নি, তবে যেটা বিষয় যে নথিপত্র কিন্তু অনেক এদিক ওদিক হওয়ার সম্ভাবনা আছে। কী কারণে চুরি সেটা ঠিক বুঝতেও পারছি না আমরা।
স্যার, কত টাকার চুরি হয়েছে আপনি মনে করছেন?
চুরি হয়েছে, কম্পিউটার তো গেছে কয়েকটা, আমাদের কম্পিউটার মাস্টারমশাই এলে আরও বিষয়টা পরিষ্কার হবে। তবে কম্পিউটার গেছে, সেই সঙ্গে আমাদের সে সিসিটিভি ক্যামেরার যে হার্ড ডিস্ক সেটাও গেছে এবং আলমারি নিয়ে অন্ততপক্ষে লাখ দুয়েক টাকার নষ্ট হয়েছে এবং চুরি হতে পারে।
নগদ কিছু ক্যাশ ছিল?
না, নগদ খুচরো কিছু হতে পারে, যেগুলো এমনিতে আলমারিতে এই মুহূর্তে আমাদের বাচ্চাদের কাছ থেকে যে অ্যানুয়াল ফিজ যেটা সেটা তোলা হচ্ছিলো, সেটার অল্প কিছু থাকতে পারে, 2-5 হাজার টাকা, কিন্তু সেটা এমন কিছু অ্যামাউন্ট নয়। হার্ড ক্যাশ বিশেষ যায়নি, তবে যেটা গেছে কিন্তু অনেক কিছু নথিপত্র যাওয়ার সম্ভাবনা এবং আলমারিগুলো সব ভেঙে দিয়ে গেছে।
স্যার, বিগত দিনে আপনার এই স্কুলে আবারও চুরি হয়েছিল, আবারও বর্তমানে চুরি হলো, কি ভাবছেন?
আমি 2019 সালে জুলাই মাসে জয়েন করেছিলাম, তারপরে বোধহয় দুবার চুরি হয়েছে, এই নিয়ে তৃতীয়বার। তো প্রতিবারেই একই রকম আমাদের মানে আমাদের যে অফিসের যে গেট, সেই গেটের কলাপসেবলের কেটে তালা ভেঙে ঢোকার এই মানে প্রায়ই ঘটে চলেছে দেখছি। আমরা আশা করব এইসব এলাকায় এগুলো বারে বারে জানাচ্ছি, কিন্তু এখানে যে একটু বারে বারে রাত্রিবেলার দিকে সমাজবিরোধীদের আখড়া একেবারে, তো আমরা চাইবো এখানে পুলিশ পিকেট অন্তত করা যায় যদি। সেই সঙ্গে আপনাদের এটাও জানাচ্ছি, গতকাল আমাদের এই স্কুলের সামনে যে পাকা রাস্তা, এই পাকা রাস্তায় একটা বিরাট রকম অ্যাক্সিডেন্ট হয়েছে এবং একজন স্পটে মারা গেছেন, আর একজনের অবস্থা বোধহয় আশঙ্কাজনক অবস্থায় আছেন তিনি। তো আমরা চাইবো এখানে আমাদের ওই রাস্তায় যাতে পুলিশের, বিশেষ করে স্কুল যাতায়াতের সময়টা, এই সময়টা যাতে পুলিশ পিকেট করা যায় বা অন্ততপক্ষে সিভিক মোতায়েন করা যায়, সেটা আমরা আশা করব আপনাদের থ্রু দিয়ে। এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন রাখছি।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম ডক্টর শৈবাল জানা, প্রধান শিক্ষক, খোদামবাড়ী ইউনিয়ন বিপিএইচএস স্কুল।